শহরের মধ্যে পতেঙ্গাসহ বিভিন্ন এলাকায় চিকিৎসা দিতে গিয়ে সেই করুণ দৃশ্য খুব কাছ থেকে দেখেছি। তাই আগামীতে উপকূল রক্ষায় অবশ্যই কার্যকর উদ্যোগ নিতে হবে বলে জানান সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন।
আমাদের স্পেস রোড হচ্ছে। কাজে আমরা চাই যে আরো বেশি প্রোটেক্টিভ ওয়ালগুলি হোক এবং উপকূলীয় অঞ্চলগুলো আরো বেশি নিরাপদ থাকুক।
সব দিক দিয়ে এগিয়ে থাকবে। আমরা ইনশাল্লাহ দশ লক্ষ চারা গাছ, মানে ওয়ান মিলিয়ন দশ লক্ষ চারা গাছ রোপণের মধ্যে দিয়ে আমরা সেটা ঘোষণা করতে চাই।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে অনুষ্ঠিত চিত্র প্রদর্শনীতে সিটি মেয়র সহ আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান, আলোকচিত্র প্রদর্শনী উপকমিটির আহ্বায়ক গোলাম মাওলা মুরাদ, আলোকচিত্র সাংবাদিক শিশির বড়ুয়া সহ আরও অনেকে।
ডক্টর শাহাদাত হোসেন, যিনি উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ে বিপ্লবী ভূমিকা পালন করেছিলেন এবং জনগণের মাঝে ছুটে গেছেন, সেই মেয়রকে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রধান অতিথি হিসেবে এই প্রদর্শনী উদ্বোধন করার জন্য।
প্রদর্শনীতে মোট পঞ্চাশটি ছবি প্রদর্শিত হয়। এসব ছবিতে একানব্বইয়ের ঘূর্ণিঝড়ের ভয়াবহতা ফুটে ওঠে। Desk report, Chattogram news.